নমস্কার বন্ধুরা, welcome to R S cooking. R S কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। আগে জিজ্ঞেস করি তোমাদের, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে করছি একদম ঘরোয়া একটা রেসিপি, যেটা আর মাছ একদম হালকা পাতলা করে আমি রান্না করব। আর মাছের ঝোল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি প্রথমে মাছটা ধুয়ে নিচ্ছি ভালো করে। আর মাছ ভালো করে নোনা মাছ তো একটু আমি গরম জলে, উষ্ণ গরম জলে ধুয়ে নিই। ধুয়ে নেওয়ার পরে তারপরে আমি মাছটা রান্না করি। তাই ধুয়ে নিচ্ছি। দেখো কালো অনেক সময় অনেক ময়লা থাকে, তেতো মতো ময়লা থাকে, যাই হোক আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তোমরা দেখো, কেউ স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না কখন কোনটা দিয়ে রান্না হয়, কখন কোনটা দিচ্ছি। তাই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা কেউ স্কিপ করে দেখো। আর মাছ খেতে সত্যি ভালো লাগে। আর আমরা সবসময় জানি পেঁয়াজ, আদা, রসুন দিয়ে কটকটা করে রান্না করি, হ্যাঁ করি, কিন্তু সবসময় পেঁয়াজ রসুনটা খেতে ভালো লাগে না, তাই একটু হালকা করে আজকে রান্নাটা করব। দেখো আমি মাছের মধ্যে নুন মাখালাম, এবার হলুদ দিয়ে দিলাম, সুন্দর করে মাখিয়ে নেব মাছটা, তারপরে ভেজে নেব। আমি কিছুক্ষণের জন্য নুন মাখিয়ে রেখে দেবো। মাছের গায়ে সম্পূর্ণ নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এটা ছোটো মাছ বলে আমি আর তেল দিচ্ছি না, বড় মাছ হলে পরে কী হবে, ফাটে অনেক সময়, এটা একটু ফাটে কিন্তু অল্প, তেলটা আর দিলাম না। মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়ে তারপরে আমি ভাজবো। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম। মাছগুলো একে একে সব দিয়ে দিচ্ছি। আমি একটু ঢাকা দিয়ে দিলাম। অনেক সময় ভয় লাগে যদি ফেটে যায়, কিন্তু ফাটে না। এবারে আমি এতে কী কী নিচ্ছি দেখো, পেঁয়াজ আর লঙ্কা আর হলুদ নুন দেবো, এই দিয়েই রান্নাটা করব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি খুব বেশি ভাজবো না, আর মাছ বেশি ভাজলে পরে তাহলে আষ্টে গন্ধ বেরোয়।
আমি আর মাছ, বোয়াল মাছ, ট্যাংরা মাছ এগুলো আমি বেশি ভাজি না। ইলিশ মাছ তো সবাই জানো যে খুবই হালকা ভাজতে হয়। ইলিশ মাছ কাঁচাও খাওয়া যায়, তাই না? মাছের পেটির দিক দিয়ে এগুলো ভেঙে যায়। এবার মাছে একটু আলুও দেব, বাঙালির আলু ছাড়া চলে না। এবারে আমি তেলের মধ্যে, ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে আমি ফোড়ন দিয়ে দেব। জিরে ফোড়ন দিলাম, গোটা জিরে। জিরেটা সুন্দর একটু ভাজা ভাজা হবে। আমি হালকা ঝোল আগে করতে পারতাম না একদম, এখন রিসেন্ট আমি শিখে গেছি। আমার হাতে একটু রিচ রান্নাটাই, এটা আমি স্বীকার করি সব সময়, তোমাদের কাছেও স্বীকার করলাম। এবারে আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, কেউ মনে কিছু করো না। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেব। সব রকম রান্না শিখে রাখাটা ভালো সবার ক্ষেত্রেই মনে করি। তা এই রান্নাটা, এই হালকা ঝোল, আমার শাশুড়ি মা খুব ভালো রান্না করেন, আমার মাও খুব রান্না করেন ভালো, তাদের দিয়েই আমি শিখে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। আমি খুব কড়া ভাজা করি না, হালকা ব্রাউন কালার হবে। তারপরে আমি আলুটা দিয়ে দেব। এবারে আমি আলুটা এর মধ্যে দিয়ে দেবো। আলুটা আমার একটু ভাপিয়ে নেওয়া আছে, তাই অসুবিধা হবে না। এবারে আলুটা একটু ভেজে তারপরে আমি একটু হলুদ নুন দিয়ে দেব।
এবার একটু টমেটো দেবো, আগে টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব, কেননা টমেটোটা একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। টমেটোটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ ওয়েট করতে হবে। তার মাঝে আমি নুনটা দিয়ে দিলাম, তাহলে টমেটো নরম হয়ে যাবে। তোমরা যারা রেসিপিটা দেখছো, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে নিত্য নতুন রেসিপি দিলে তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। টমেটোগুলো একটু খুন্তি দিয়ে নে থেতো করে দিচ্ছি। পুরো টমেটোটা স্ম্যাশড হয়ে গেছে সব শুদ্ধ। এখন একটু কষিয়ে তারপরে আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম। এবার অল্প জল দিয়ে দিলাম। সুন্দর করে কষবে, জলটা শুকিয়ে যাবে। এই মাছগুলো ভেজে রেখেছি, মাছগুলো পরে দেব।
মাছ মাংস যাই বলো, রান্না একটু কষালে বেশিক্ষণ তাহলে সেই রেসিপি মানে সেই রান্নাটা খুব স্বাদ হয়। কষানোর ওপরে রান্নার স্বাদের হেরফের হয়। এবারে আমি জল দিয়ে দেব। আমি গরম জল করে রেখেছি, সেই গরম জল দিয়ে দিলাম। তোমাদের যতটা লাগবে মাপে মাপ করে সেরকম জল দেবে। এবার ঝোলটা ভালো করে ফুটতে দিতে সময় দিতে হবে। আমি গোটা কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আলুটা সেদ্ধ হওয়াই আছে, অল্প সেদ্ধ হবে, কিন্তু ঝোলটা অনেকটা ফুটতে দিতে হবে। তারপরে মাছ দিয়ে দেব। এখন আমি মাছটা দিয়ে দিলাম। দশ মিনিট মতো ফুটেছে, তারপরে আমি মাছটা দিয়ে দিলাম। তোমরা একবার এইভাবে বাড়িতে চেষ্টা করো, দেখবে সত্যি ভালো খাবে। আমরা সবসময় তো পেঁয়াজ রসুন দিয়ে আর মাছ করি, সবাই জানি। এইভাবে একবার করে খেয়েও খুব ভালো লাগবে। গরম ভাতে এই মাছের ঝোল থাকলে আর জমে যাবে। মাঝে মাঝে ইচ্ছা হয় না পাতলা ঝোল খেতে, সবসময় রিচ খেতে খেতে দেখবে আমার তো মনে হয় ওরকম একটু পাতলা ঝোল খাই, কিন্তু আমি পারতাম না, এখন পারি পাতলা ঝোল করতে। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, যে কাঁচা লঙ্কাটা যে যেরকম ঝাল খাবে টিপে খেয়ে নেবে। আর হচ্ছে আরেকটা কারণ হচ্ছে কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ আছে, সেটা ঝোলের মধ্যে একটু ডলে দেবে, তাহলে গিয়ে ঝোলে গন্ধটা পুরো ঢুকে যায়।
আমার চ্যানেলে আরও অনেক রকমভাবে আর মাছ রান্না দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আজকে তাই এই পাতলা ঝোলটা করে তোমাদের কাছে আমি শেয়ার করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, এটা তোমাদের কাছে অনুরোধ রইল আমার। ভালো করে ফুট ফুটবে ঝোল কিভাবে মানে হবে সেটা তোমরা বুঝবে কি করে, আর একটা রেসিপি তোমাদের ভিডিও করে দেখাবো ঝোল ফোটার ওপরে ভিডিও করব আমি। এবারে আমার রেসিপিটা শেষ হয়ে গেল, একটা পাত্রে ঢেলে নিলাম। এইভাবে ছোটো আর তোমরা পাতলা ঝোল করে খেও, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা আমায় সেটাও জানাবে। রেসিপিটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, পরের রেসিপির জন্য ওয়েট করো।